খেতে চাইলাম মাছ ভাজি, দিল ডিম ভাজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। গ্রামের থেকে ফুপি আসছিল, তা আপন ফুফু না, চাচাতো ফুফু। তো ঢাকা আসছিল কোনো কাজে, তো আসার পরে আমার বাসায় উঠছিল। তো নিচে যাওয়ার পরে তো দেখছে সামুদ্রিক মাছ আমাদের এই জায়গায় মার্কেটে। তো দেখে এসে বলতেছে আজকে সেই জায়গা থেকে মাছ কিনে এনে ভেজে খাবে। আমি বললাম ঠিক আছে। তো সন্ধ্যার দিকে আব্বু নিয়ে তো বের হবো, ডাক্তার কাছে যাবো, তখন আসার টাইমে নিয়ে আসবো না, তখন লইও। তো যে কথা সেই কাজ, সন্ধ্যার দিকে আব্বুর ডাক্তার দেখাবো, তো গেলাম, তো ওনাদেরকে নিয়ে গেলাম। তো ওই জায়গায় যে একটু সমস্যা পড়ে গেছি, তো আব্বুর টেস্ট দিছিল, আলট্রাসাউন্ড, তো যে একটু সময় নিছে, তো আলট্রাসাউন্ড করার একটু সময় নেওয়ার জন্য তার জন্য আমরা আইসা দোকানটা খোলা পাই নাই। বাজে রাত 10টা বেজে গেছে, তো 10টা বাজে তো দোকানপাট বন্ধ করে ফেলে আস্তে আস্তে সবাই। তো দোকান বন্ধ করে ফেলছে, এখন আইসা দেখি দোকানপাট খোলা নেই, এখন কী খাবে? তো বলতেছে এখন কী খাবা সেটা বলো। তো বলতেছে মাছ তো পাই নাই, চলো রুটি আর ডিম দিয়ে আজকে আমরা রাত্রে খাবো। আমাদের বাসার সামনে এই জায়গার থেকে তো তন্দুর রুটি নিচে 10 টাকা করে যেডি, এডি আটটা নিয়ে নিলাম। তো এক ডজন ডিম নিয়ে নিলাম। তো নিয়ে বাসায় এসে তো ডিমটা এইভাবে পেঁয়াজ মরিচ কেটে ভেজে নিলাম। তো ডিম আমার মেয়ে বলতেছে আমিও ভাজবো। তো যাক, ছেলে মেয়ে থাকলে যে ঘরে কিছু কিছু আবদার করলে তো পূরণ করতে হয়, কিছু করার নাই। তো মেয়ের সাথে কাজ করলো। তো আমার চারটা ডিম ভাজা হয়ে গেছে, আমরা চারজন মানুষ চারটা খাবো। তো বলতেছে আশা করছিলাম ফিশ ইয়া সামুদ্রিক মাছ আজকে ভেজে খাবো, তো যাক যেটা আছে রিজিকে সেটাই খাই। তো মাছ ভাজি খাই নাই কিছু, ডিম ভাজি তো খাবো। যাক, আল্লাহ আমাদের রিজিকে যখন যেটাই রাখে এটাই খেয়ে শুকরিয়া আদায় করা ভালো। তো সস ছিল ফ্রিজে, ফুপি বলতেছে সস দাও, সস দিয়ে খাবো ভালো লাগবে। তো আব্বুর হাতে আব্বু খাবে না, তো আম্মু নিয়ে নিছে। তো এই জায়গায় আমিও অল্প একটু নিয়ে নিলাম, দিয়ে খেতে কেমন লাগে না, সস দিয়ে খেতে অনেক ভালোই লাগছিল। তো আমার মেয়ের আগে এইভাবে সস ছাড়া দিয়ে দেখলাম, খেতে ভালো লাগেনি। তো মেয়ে বলতেছে আম্মু একটু সস নাও, তো সস নিয়ে নিলাম। তারপরে বললাম নেক্সট টাইমে আসলে মাছ এনে তারপরে একদিন আমরা সবাই মিলে ভেজে খাবো না, যাক আজকে ছিল না কিছু, আজকে তো একটা খেলাম। তো সবাই মিলে রাত্রে খেলাম, ভাত আর খাবে না কেউ। তো আমার হাজব্যান্ড শুধু একাই, ও আস্তে আস্তে তো রুটি শক্ত হয়ে যাবে, তার জন্য আর রাখি নাই, তো এসে ভাত খাবে। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগলো। তো সস দিয়ে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। গেলে মাছের থেকে ডিম ভাজি দিয়ে এইভাবে খাওয়াটা অনেক ভালো লাগছে আমার কাছে। একটা কথা বলবো, ভিডিওতে কেউ কারোর ভিডিও দেখে কখনো এই কমেন্ট করবেন না, আমি আপনাকে ফলো করেছি, আপনি আমাকে ফলো করেন, এই ধরনের কমেন্ট কেউ করবেন না। এই ধরনের কমেন্ট যারা করবেন তারা ভিডিওটি দেখবেন না, এই ধরনের থেকে দূরে থাকবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।